তোমাদের দোয়া এবং ভালোবাসা অনেক
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির
বিশাল এক খেলার আয়োজন। তোমরা এখনো যারা লাইভে যুক্ত হও না, দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও।
দুলারহাট থানা ছাত্র দল কর্তৃক আয়োজিত মেজর জিয়া টুর্নামেন্টের আজকে সম্মানিত সভাপতি দুলারহাট থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় জনাব ইফতেখার আলী সাহেব উপস্থিত আছেন। দুলারহাট থানা মূল দল সহ বিএনপির সকল সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই খেলায় উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের আজকের এই খেলা দুলারহাট থানা ছাত্র দল কর্তৃক আয়োজিত হয়েছে এবং বিএনপির এবং বাংলাদেশের তিনি ছিলেন স্বাধীনতার ঘোষক, তিনি ছিলেন সর্বমুখের উদ্যোক্তা। তিনি না থাকলে এই বাংলাদেশ হয়তোবা আমরা আজকে এত স্বাধীনভাবে থাকতে পারতাম না। আজকে সেই মহান ব্যক্তিত্বের নামে এই খেলাটি দুলারহাট থানা ছাত্রদল কর্তৃক আয়োজিত হওয়াতে আমি আবার তাদেরকে সাধুবাদ ও মোবারকবাদ জানাই। পরিশেষে যারা এই খেলা উপভোগ করছেন, আশা করবো আপনারা সবাই সুন্দরভাবে এই খেলা তৃপ্তি খেলা হবে প্রথম পর্বে সকল খেলা আপনারা উপভোগ করবেন এবং সবাই আসবেন। সবাইকে আমার মঙ্গল কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে যাচ্ছেন জনাব আবুল কাসেম চেয়ারম্যান, সাবেক সিনিয়র সভাপতি, বাংলাদেশ জাতীয় দল বিএনপি চরফ্যাশন উপজেলা শাখা, সাবেক সভাপতি নীলকমল ইউনিয়ন বিএনপি এবং প্রধান শিক্ষক চরলাল মাধ্যমিক বিদ্যালয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দুলারহাট থানা ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল টুর্নামেন্টে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি দুলারহাট থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা, দুলারহাট থানা বিএনপি নেতৃবৃন্দ,
তোমরা যারা লাইভে যুক্ত আছো সবাই বেশি বেশি কমেন্ট করো। আজকে দামাদাম খেলা হবে, অস্থির একটা খেলা। তোমরা লাইভে থাকো, যুক্ত থাকো অবশ্যই।
ভাইয়েরা, জনসাধারণ, আসসালামু আলাইকুম। আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে এই টুর্নামেন্টটি
যারা লাইকটা ডান করে না সবাই একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সবাই কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছো, কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।
একই নামে নয়,
ওখানে আজকে অনেক সুন্দর খেলার আয়োজন করা হয়েছে, আমরা আসছি, তোমরা আমাদের সাথে থাকো আর দেখতেই থাকো। একটু কিছুক্ষণের মধ্যে হয়তো খেলা শুরু হয়ে যাবে।
সাথে স্মরণ করতে চাই। আমি বলতে চাই, আজকের এই খেলা শুধু খেলা নয়, এখানে দুলাহাটের মান সম্মান ইজ্জত জড়িত। আমরা যারা খেলা অংশগ্রহণ করব, আমরা অত্যন্ত ভদ্রতা এবং নম্রতার সাথে এই খেলা উপভোগ করব। সামান্য কোনো তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমরা ইচ্ছা মতো দৌড় দিয়ে মাঠের ভিতরে চলে যাবো না। এখানে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হবে এবং কোনো আপত্তি থাকলে সেটা কমিটি আছে, কমিটি সেটা পরিচালিত করবে। কিন্তু আমরা কেউ পাবলিক কোনো সমর্থক আমরা কেন মাঠের ভিতরে না ঢুকি। ভাই আমার আজকে কথা বেশি বলার সুযোগ নাই, এখানে আমাদের আয়োজক খেলা থাকবেন। আমি শুধু বলতে চাই যে আমাদের এই খেলার সাথে আমাদের দলের নাম জড়িত, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম জড়িত, অতএব আমরা এই দায়িত্বটুকু মনে রেখে আমরা আমাদের কর্মকর্তা পরিচালনা করবো, এটা আমি আশা করবো সবার কাছ থেকে। আমি পরিশেষে আজকের এই খেলা যারা খেলোয়াড় খেলায় অংশগ্রহণ করবে সেটা প্রতিযোগিতা হবে, প্রতিহিংসা হবে না। আমরা সবাই খেলাধুলা করবো, খেলবো, প্লেয়াররা ভালো খেলবে, কিন্তু প্রতিহিংসা করবে না, কোনো আকাঙ্ক্ষা থেকে আঘাত করবে না, পিছনে কোনো মারপিট করবে না, যাতে খেলা সুন্দর হয় সেজন্য কোনো কাজ করবো না।
কি জগ উদাম কা
এই পরিচয় রেখে আজকের এই খেলা সুন্দর পরিষদ এবং সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হবে এই কামনা করে খেলা আরম্ভ করে দর্শক দেশবাসী সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে, সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমি তো জার্সি কয়েকটা এক কালারের জার্সি নাই ওগো। কো এক কালার জার্সি?
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, থানা ছাত্র দল জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দুলারহাট থানা ছাত্র দলের পক্ষ থেকে আবুল কাশেম চেয়ারম্যানকে। এই মুহূর্তে আমাদের সামনে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন। সময় সংক্ষিপ্তের কারণে আমরা বক্তব্য দিতে পারি না, এই জন্য আমরা দুলারহাট থানা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক দুঃখিত। আমাদের মাঝে এখন মূল্যবান বক্তব্য নিয়ে আসবেন জনাব আরিফ দুলারহাট থানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকার মুরব্বীবৃন্দ এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, দুলারহাট থানা এবং বিএনপির সমস্ত সম্মানিত নেতৃবৃন্দ এবং খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম।
আপনারা যে আজকে যার নাম নিয়ে খেলা শুরু হচ্ছে, তিনি হচ্ছে আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি অত্যন্ত অল্প বয়সে আমাদের কাছ থেকে চলে গেছেন। যতদূর সম্ভব তিনি পঞ্চাশ বছর জীবন পেয়েছিলেন। তার জীবনটা যদি দীর্ঘায়িত হতো তাহলে দেশের চেহারা আজকে অন্যরকম থাকতো। তো আমি এই ব্যাপারে আপনাদের আর কিছু বলতে চাই না, তবে সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আপনাদের সুন্দর খেলোয়াড়দের খেলা আমরা উপভোগ করতে চাই। এবং দুলারহাট
আচ্ছা, কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, আর লাইকটা সবাই ডান করে দাও।
ভোলা জেলা বরিশাল জেলার ভিতরে একটি সমৃদ্ধশালী এবং উন্নত জেলায় পরিণত হবে।
স্ক্রিনে ডাবল শট করে সবাই, স্ক্রিনে ডাবল টাচ করে সবাই, ডাবল টাচ করে লাইকটা ডান করে দাও আর খেলা উপভোগ করতে থাকো।
কারণ এই মাটি উপরে যেরকম উর্বর, এই মাটির নিচেও উর্বর।
আশা করি ভালো লাগবে।
যেই মাটিতে এরকম উর্বরতা আছে সেখানে প্লেয়ার এবং এলাকাবাসী অত্যন্ত উর্বর হবে, এটাই স্বাভাবিক। সুতরাং সবাইকে শুভেচ্ছা এবং সুন্দর খেলা উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাকে আপনারা এখানে আমন্ত্রণ জানানোর জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে অনেক অতিথিবৃন্দ আমন্ত্রণ হয়েছেন, আমরা তাদের নাম বলতে পারি না, এই জন্য সময় সংক্ষিপ্ত, দুঃখিত। অতিথিবৃন্দ যারা আছেন আপনারা দয়া করে আপনারা আমাদের জাতীয় পতাকা উত্তোলন হবে, একটু আপনারা সেখানে যাবেন। জাতীয় সঙ্গীত হওয়ার সাথে সাথে আপনারা পতাকা উত্তোলন করবেন, তারপরে আমাদের খেলা শুরু হয়ে যাবে। একটু দয়া করে আপনারা আমাদের এই প্লাকের কাছে চলে যাবেন। অতিথিবৃন্দ, প্রধান অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, দয়া করে আপনারা যারা প্লাকের কাছে হবে, সাথে সাথে পতাকা উঠবে, আমাদের খেলা শুরু হয়ে যাবে। সময় সংক্ষিপ্ত। অসংখ্য ধন্যবাদ। ফটোগ্রাফার যারা আছো তারা সবাই এতে চলে যাও, শহীদ মিনারে চলে যাও। আর বিশেষ করে জাতীয় সঙ্গীত ওখান থেকে শুরু হবে, ওই যে স্পিকার আছে এখান থেকে জাতীয় সঙ্গীত শুরু হবে। জাতীয় সঙ্গীত বলবো, জাতীয় সঙ্গীত সেখান থেকে শুরু করো। এখান থেকে আপনারা একটু দয়া করে জায়গাটা ছেড়ে দিবেন, অতিথিবৃন্দকে জায়গা ছেড়ে দিবেন। মাঠের ভলান্টিয়ার যারা আছেন, শুধুমাত্র মঙ্গল নেতৃবৃন্দ পতাকা উত্তোলনের সামনে থাকবে, আমাদের প্রধান অতিথি এবং মঙ্গল নেতৃবৃন্দ। আর বাকি যারা আছেন আপনারা দয়া করে ঝামেলা করবেন না। আজকে বলবো যাদেরকে পতাকা দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা সবাই সেখানে যান। বলবো আপনার টিম নিয়ে আপনি সেখানে যান।
জাতীয় পতাকা, দলীয় পতাকা, ছাত্রদলের পতাকা। জাতীয় সঙ্গীত চলে, সবাই একটু দাঁড়ান, এটুকু বুঝেন না গ্যালারি, সবাই দাঁড়ান, জাতীয় সঙ্গীত চলে, সবাই দাঁড়ান, সবাই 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 দাঁড়ান।
গ্যালারির সবাই একটু দাঁড়ান। আমাদের শহীদদের প্রতি সম্মানে সম্মান রেখে এবং বাংলাদেশ জাতীয় সঙ্গীতের সম্মান রেখে গ্যালারি যারা আছেন দয়া করে একটু দাঁড়ান আপনারা। সবাই করতালি হাততালি দেন। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের
Hello sound test, hello hello. হচ্ছে না। আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ জেলা ভোলা জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আর দুলারহাট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ থেকে আমরা বলছি, এর সাথে সাথে স্বাগত জানাচ্ছি আর দুলারহাট থানার আগামীর নিউ সেন্সেশনাল বাংলাদেশ ছাত্রদল কর্তৃক আয়োজিত বীর বাঙালির অধিনায়ক মেজর জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আমরা শক্তিশালী আহমদপুর ফুটবল একাদশ বনাম লৌহার ফুটবল একাদশের মধ্যকার প্রথমবারের মতো এবং প্রথম ম্যাচ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমন্ত্রণ জানাচ্ছি আর যাদেরকে ফুটবলের অলঙ্কার বলা হয়ে থাকে, আর যারা ফুটবলকে অলঙ্কার অলঙ্কৃত করে থাকেন, ফুটবলের প্রাণ ভ্রমরা যাদেরকে বলা হয়ে থাকে। আপনার জানেন দর্শকদেরকে, ফুটবলের প্রাণ ভ্রমরা, যারা ফুটবলকে ভালোবাসেন, যারা ফুটবলকে মনে প্রাণে লালন পালন করে থাকেন, তাদেরকে এই মাঠে আসতে ভুল করেন না।
সাকিলে উঠে ভালো খেলে না, সাকিলে উঠে দিছে।
স্বাধীন বাংলার স্থপতি, স্বাধীন বাংলার রূপকার, বাংলার রাজার রাজা, বাংলার রাজার রাজা, স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকবৃন্দ, আপনাদের একটু অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের যে নির্ধারিত বাউন্ডারি আছে সেটা সেটা ছেড়ে দিয়ে দূরে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকে আমরা আমাদের কাছে উভয় দলের নামের তালিকা আসছে, আমরা জানিয়ে দিচ্ছি লৌহরগঞ্জ ফুটবল একাদশের পক্ষ হয়ে যারা খেলবেন মোহাম্মদ সোহেব ক্যাপ্টেন এবং জার্সি নাম্বার টু।
সাইদ হাই, হ্যালো ভাই, হ্যালো, ধন্যবাদ ভাই তোমাকে। যারা লাইভে আসো সবাইকে বলছি ভাই, সবাই কমেন্ট করার লাইভটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে অনেক সুন্দর একটা খেলার আয়োজন হয়েছে।
এখানে খারাপ হয়নি, এই দেখ।
যারা এখনো লাইক দিয়ে লাইকটা ডান করে দাও ভাই প্লিজ।
জায়গা হয় না লং ভাই না।
অত্যন্ত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে ঐতিহাসিক এই দুলারহাট ফুটবল স্টেডিয়ামের মাঠে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে এ যাবৎ এ যাবৎকালীন স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক এই শহীদ বেগম জিয়া স্মৃতি সরকার ফুটবল টুর্নামেন্ট। আজকের এই খেলায় অংশগ্রহণ করছেন শক্তিশালী লালমোহন লটারিজ ফুটবল একাদশ বনাম অন্যতম পরাশক্তি এই শক্তিশালী আহমদপুর স্পোর্টিং ক্লাব। ইতিপূর্বেই আমাদের আজকের ম্যাচের অত্যন্ত চমৎকার কণ্ঠের অধিকারী, অত্যন্ত সুপ্রিয় ব্যক্তিত্ব
আর বেটা না দেখছি কত দে মানুষ বানাই দিচ্ছে আনা মানুষ।
এখানে মজা হবে।
আর সাতক্ষণ লাভ নাই।
ভাই, আমরা সাইজ জন যে সাইজ জনের নাম হয়েছে এই সাইজ জন শুধু রেডি একদম। আগে দুইজন যাবে, তারপরে।
দর্শকদের উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি মাঠের কানায় কানায় পরিপূর্ণ দর্শক, কেউ গ্যালারিতে, কেউ দাঁড়িয়ে, কেউ বসে বসে, কেউ ছাদে বসে, কেউ কিংবা গাছের সাথে ফজলি আলুর মতো ঝুলে ঝুলে খেলা উপভোগ করছেন। এত বড় ব্যয়বহুল টুর্নামেন্ট এর আগে দুলারহাট দেখেনি। সেখানে ফ্রি কিক লাভ করেছেন লড়াই ইউনিয়ন ফুটবল একাদশ। যতই সময় যাচ্ছে ততই টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের এই ম্যাচে। পাল্টা আক্রমণ আমরা দেখতে পাচ্ছি, সেখানে হাঁটি হাঁটি গুটি পায়ে উড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু রাখতে পারলেন না। এখনো তাদের নিয়ন্ত্রণে বল, আক্রমণে যাওয়ার চেষ্টা আহমদপুর ফুটবল একাদশ সতীর্থ খেলার উদ্দেশ্যে রাখতে পারলেন না, তাদের নিয়ন্ত্রণে বল, সতীর্থ খেলার উদ্দেশ্যে রাখতে পারলেন না। সেখানে তিনি ব্যর্থ এলোমেলো পাসের কারণে এবং রেফারির বাঁশি আবারও সেই কোলাকুলি করতে গিয়ে রেফারির চোখে ধরা পড়েছে অবৈধ ফাউল। রেফারি খুব দক্ষতার সাথে পরিচালনা করছেন আজকের এই ম্যাচ। আজকের এই টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচের দ্বারা দুলারহাট, ঐতিহ্যবাহী দুলারহাটের শুরু হলো একটি নতুন অধ্যায়, শুরু হলো একটি বিশাল বড় ব্যয়বহুল টুর্নামেন্ট, যে টুর্নামেন্ট এর আগে দুলারহাটবাসী দেখেনি। এই টুর্নামেন্টের অন্য অন্য ম্যাচে আপনারা দেখতে পাবেন বাংলাদেশের খেপের মাঠে সারা বাংলায় খেলে থাকা অভিজ্ঞ দুর্দান্ত প্লেয়াররা, আমন্ত্রিত প্লেয়াররা এখানে এসে ফুটবলের যে সৌন্দর্য সেটা তারা প্রকাশ করবেন। সেখানে ফাউল লাভ করেছেন আহমদপুর ফুটবল একাদশের অনুকূলে বল, তারা একটি ফ্রি কিক করতে চলেছেন। দেখা যাক এই ফ্রি কিকের মাধ্যমে তারা একটি গোল অর্জন করতে পারেন কিনা। তো দর্শক, শট করতে চলেছেন লর্ড আহমদপুর ফুটবল একাদশের শরীফ খেলোয়াড়, উড়িয়ে মেরেছেন, কিন্তু একজন প্লেয়ারের শট, ছয় নম্বর জার্সি পরিহিত প্লেয়ার উড়িয়ে মেরেছেন, এলোমেলো শট, গোল কিক লাভ করেছে লর্ড ইঞ্জিনিয়ার ফুটবল একাদশ। তো দর্শক, গোল কিক শট করতে চলেছেন লর্ড ইঞ্জিনিয়ার ফুটবল একাদশের ডিফেন্ডার, তাকাচ্ছেন ঠিক কাকে দিলে সমুদ্র গোল আনা যায়, সেখানে উড়িয়ে মেরেছেন, হ্যাঁ রয়েছে আবারও রেফারির বাঁশি,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ না কি রে, হ্যাঁ
ফ্রি কিক লাভ করেছে
কি টাকা
লর্ড ইঞ্জিনিয়ার ফুটবল একাদশ।
হ্যাঁ
দর্শক, যতই সময় যাচ্ছে ততই টান টান উত্তেজনা বিরাজ করছে আজকের এই ম্যাচে। আক্রমণ পাল্টা আক্রমণ আমরা দু দলের মাধ্যমে দেখছি। দর্শক হা করে তাকিয়ে আছেন কখন সে একটি দল গোল নামক সোনার হরিণের দেখা পাবে, তারা চিৎকার করে উঠবে, গোল গোল বলে আনন্দ করবে, উদযাপন করবে। সেই গোলটি উড়িয়ে মেরেছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, সেখানে কেউ ছিল না, একজন প্লেয়ার, আবারও রেফারির বাঁশি। দর্শক, আপনারা এখনো পর্যন্ত উপভোগ করছেন ঐতিহ্যবাহী দুলারহাটের সবচেয়ে বড় ব্যয়বহুল টুর্নামেন্ট মেজর জিয়া সিটি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এর উদ্বোধনী ম্যাচ, যেই ম্যাচে পরস্পর মোকাবিলা করছেন দুটি শক্তিশালী দল, শক্তিশালী লর্ড হার্ডিঞ্জ ইউনিয়ন ফুটবল একাদশ বনাম শক্তিশালী আহমদপুর ফুটবল একাদশ। সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টা আহমদপুর ফুটবল একাদশের, তাদের নিয়ন্ত্রণে বল, নিয়ন্ত্রণ হারিয়ে বল এখনো লর্ড হার্ডিঞ্জের নিয়ন্ত্রণে। সাত নম্বর জার্সি পরিহিত লাদেন বলকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, সেখানেই পানি থাকার কারণে কিছুটা বিপর্যস্ত। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় লর্ড হার্ডিঞ্জ ইউনিয়নের ফুটবল একাদশের পিছে পিছে ঘুরছেন বলের অপেক্ষায়, সাইকেল ভেঙে ভিতরে ঢোকার চেষ্টা, লাদেনের উদ্দেশ্যে বল পাস করেছিলেন, কিন্তু সেখানে তিনি গিয়ে সময় মতো পৌঁছাতে পারেননি। দর্শক, লালন শাহের একটি গান আছে, সময় থাকতে কেন সাধন করলে না, সময় গেলে সাধন হবে না। এই ফুটবল খেলার ঠিক গানের সাথে কিছুটা মিল রয়েছে। ফুটবল খেলায় যে নির্ধারিত একটি সময় আছে, সেই সময়ের ভিতরে গোল নামক সোনার হরিণের দেখা একটি দলের পেতে হবে। যেই দল গোল নামক সোনার হরিণের দেখা পাবে সেই দলই কাঙ্ক্ষিত বিজয় নিয়ে মাঠ ত্যাগ করতে পারবে। এবং একটি দলের সবচেয়ে বেশি প্রয়োজন কাঙ্ক্ষিত জয়, যার মাধ্যমে তারা সেই কাঙ্ক্ষিত ফাইনালে পৌঁছে তাদের কে প্রমোট করতে পারবেন। সেখানে ফ্রি কিক লাভ করেছেন লর্ড হার্ডিঞ্জ ইউনিয়ন ফুটবল একাদশের।